বারাসাতে বিশেষ কাজ থাকার জন্য ভেবেছিলাম এবারে রথের দড়ি ধরতে পারবো না, যাকগে ভগবান নিজেই এসে ধরা দিল। আর এই যে তোমরা দেখছো, এটা হচ্ছে বারাসাতের ইস্কনের রথযাত্রা। বিশেষ কাজ কমপ্লিট করে প্লাস রথের দড়ি টেনে আমরা চলে গিয়েছিলাম ডিনারে দিবাপিতে। দিবাপির এক্স্যাক্ট লোকেশন বারাসাত ময়না, ঠিক কল্যাণী পাবলিক স্কুলের অপোজিটে। ঢুকতে না ঢুকতে প্রথমে চোখে পড়লো কাউন্টারে রাখা দামসহ মেনুর লিস্ট, আর ফার্স্টে একটা মকটেল কাউন্টার গিয়ে দেখলাম, তারপরেই বসার জায়গা, আমরা বসে পড়েছিলাম। যার লোভে যাওয়া, একদম গরমা গরম মাটন বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। আহ কি টেস্ট! খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজ রথের দিনটা বেশ ভালোই কাটলো আমাদের। তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করে জানিও।